গত ছয় দিনে আসেনি একদিনের রেমিটেন্স। এটা নিয়ে আশঙ্কায় আছে বাংলাদেশ সরকার। বাহ বাঙালি বাহ, বাহ বাঙালি বাহ, খুব ভালো। এই এইটা নিয়ে আমাদের কেন্দ্রীয় ব্যাংকও খুব চিন্তিত। এই খবরটা নিয়ে আমাদের কেন্দ্রীয় ব্যাংকও খুব চিন্তিত আছে। এই পরিস্থিতিতে এখন ব্যাংকগুলো বেশি দাম দিয়া ডলার কিনতেছে, কিন্তু হঠাৎ করে ডলার না আসার কারণটা কি? ছাত্রদের আন্দোলনের ডাকে ডলার আসা কমে গেছে। কিন্তু ভাই ব্রাদার থামেন, আসলে ডলার কোন ছয় দিনে কম আসছে জানেন? যেই ছয় দিনে বাংলাদেশে ইন্টারনেট শাটডাউন ছিল, সেই ছয় দিনে বাংলাদেশে ডলার খুবই কম পরিমাণ আসছে। সেটা নিয়ে আমাদের কিছু ইউটিউবার এবং কি কিছু চ্যানেলগুলো আসলে খুব রংচটাভাবে নিউজ করতে আছে। সো বাংলাদেশে ডলার নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নাই, প্রবাসীরা বাংলাদেশে ডলার পাঠাইবে। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।